বাটা মসলায় গরুর মাংস রান্না করলাম, সেই সাথে চালের আটার রুটি, একদম বেস্ট একটা কম্বিনেশন আমার কাছে মনে হয়। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? তো সকালে ঘুম থেকে উঠেই একদম রুটি বানানোর তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। আম্মু আন্টি বানাচ্ছে, আর সেই সাথে আমাদের আপা রুটি বানাচ্ছে, কারণ আম্মুর কলিগরা নাকি রুটি আর মাংস খেতে চেয়েছিল। তো আম্মুরা রুটি বানাচ্ছে, এদিকে আবার আমি হচ্ছে গরুর মাংসটা বসাই দেবো। তো মাংসটা একটু ছোট ছোট করে কেটেছি, কারণ রুটির সাথে খাবে তাই এভাবেই কাটা। আর এদিকে আমি বাটা মশলা রান্না করব, মানে জিরাটা বেটে নিব, মরিচটা বেটে নিব। আর যেহেতু হলুদ ছিল না, না হলে আমি হলুদটাও বেটে নিতাম। আর আমি হচ্ছে যে জিরার মধ্যে কয়েকটা গরম মশলা দিয়ে দিয়েছি যে একসাথে বাটা হয়ে যাবে। এদিকে রুটিও ভাজছে পাশের চুলায়। আর এখন আমি গরুর মাংসটা বসাই দিব, যেহেতু সময় কম, আম্মু স্কুলে নিয়ে যাবে রান্না, তো হচ্ছে যে এই জন্য তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে বসাই দিচ্ছি। এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা একদম টাটকা ছিল, একদম সকালেই মাত্র নিয়ে আসা হয়েছে। আর এখন রান্না এত বেশি যে মজা হয়েছিল। একটা সত্যি কথা বলি, চালের আটার রুটি আর গরুর মাংস ভুনা বলেন বা হাঁসের মাংস ভুনা বলেন, আমার খুব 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 বেশি পছন্দ। আমার মনে হয় শুধু আমার না, কম বেশি সবারই পছন্দ। তো প্রতিবার শীতে একবার হলেও খাওয়া হয়, মানে শবে বরাত ছাড়া আর কি, একবার হলেও এই শীতে যে কোনো একটা কিছু করা হয় আর কি, হাঁসের মাংস নাহলে গরুর মাংস। তো এদিকে আমি সব কিছু মশলা টশলা দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে সরিষার তেলে রান্না করা হবে। সরিষার তেলে গরুর মাংস রান্না কিন্তু খুব বেশি মজা লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। কিন্তু সবগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন সব কিছু মেখে তারপর আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে মাত্র দুটো শীষ দিব। দুটো শীষ হয়ে গেলে সাথে সাথে নামায় ফেলবো, কারণ আমি যেহেতু মাংসটা ছোট করে কেটেছি আর সেই সাথে টাটকা মাংস সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর এদিকে রুটি ভেজে হটপটে রাখা হচ্ছে, কারণ হটপটে রাখলে গরম থাকবে আর সবাই অনেক মজা করে খাবে। শীতের দিন না, ভাজার সাথে সাথেই ঠান্ডা হয়ে যায়। এখন প্রেশার থেকে আমি মাংসটা কড়াইয়ে ঢেলে দিচ্ছি। দুইটা শীষ ওঠার পরেই বন্ধ করে দিয়েছিলাম। আর এই তো মাংসের কালার দেখেন, বাটা মশলা না, মাংসের কালারটা অনেক সুন্দর আসে আর গ্রেভি হয় অনেক সুন্দর। এই রান্নাটা যদি মাটির চুলা করা হতো তাহলে আরো কত সুন্দর হতো, তাই না? আসলে মাটির চুলার রান্না যতই বলেন গ্যাসের রান্নার সাথে তুলনাই হয় না, কারণ মাটির চুলার রান্না বরাবরই অনেক সুন্দর হয়। তো আমি এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি, একদম সুন্দর কালার চলে আসছে। মাংসটা কষানো হয়ে গিয়েছে, সাথে সাথে এখন পানি দিয়ে দিব, কারণ যেহেতু রুটির সাথে খাওয়া হবে একটু তো ঝোল রাখতেই হবে, একদম শুকনো তো রাখা যাবে না। তো আমি এক মগ পানি দিয়ে দিলাম। এখন একটু জাল আসলেই বাস বন্ধ করে দেব। তো আম্মু এখানে হটপটে উঠিয়ে নিচ্ছে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আর না, আমি একটা জিনিস দেখেছি, একসাথে অনেক মাংস রান্না করলে না সেই মাংসের টেস্টটা অনেক ভালো আসে। এখানে দু কেজি পরিমাণের মাংস ছিল, তাই অনেক সুন্দর হয়েছিল। রান্না বান্না একদম শেষ। এখন এই ছেলেরা দেখেন খাওয়া শুরু করেছে। কি কষ্ট করলাম আমরা, তাই না? আর ওরা কি সুন্দর হাত মুখ ধুয়ে এসে খেতে বসছে। সাদ, ইনার পাপা, তারপর স্বাক্ষর, স্বাক্ষররা আসছিল, তো ওরা অনেক তৃপ্তি করে খেয়েছে। আর এই তো আমার প্লেট আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার তো সাজিয়ে নিতে বরাবরই পছন্দ। আর এখন খাবো। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।